তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরিজীবী এবং আয়ের উৎস শুধু বেতন খাত থেকে, তারা কিভাবে অনলাইনে zero return submit করবেন, আজকের ভিডিওটা সেই রিলেটেড। তো zero return submit করার আগে আপনাকে করমুক্ত আয়সীমার কিন্তু জানতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি এখানে একটি স্যালারি সার্টিফিকেট কিন্তু ক্রিয়েট করে রাখছি। দেখেন ওভার টাইমও এখানে আমি অ্যাড করছি। যারা চাকরিজীবী zero return submit করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, এবছরে করমুক্ত আয়সীমা কিন্তু ছেলেদের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং মেয়েদের জন্য কিন্তু চার লক্ষ টাকা। তো আমি এখানে কিন্তু একটি স্যালারি শিট ক্রিয়েট করছি, সেটা হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা ইনকাম আমি দেখিয়েছি। তো এই তিন লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু ট্যাক্সেবল ইনকাম না। তো তিন লক্ষ তিরিশ হাজার টাকাকে তিন দিয়ে ভাগ করার পর যেটা বের হবে সেটা হচ্ছে ট্যাক্স ফ্রি ইনকাম। এই ট্যাক্স ফ্রি ইনকাম আপনার গ্রোস স্যালারি থেকে বাদ দেওয়ার পর যেটা বের হবে সেটাই হচ্ছে আপনার ট্যাক্সেবল ইনকাম। তো আমি এখানে দেখিয়েছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা, যার ট্যাক্সেবল ইনকাম হয় দুই লক্ষ বাইশ হাজার টাকা। কিন্তু একটা সেলের ক্ষেত্রে দেখা যায় ট্যাক্সেবল ইনকাম ম্যাক্সিমাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আমার এই স্যালারির উপর কিন্তু কখনোই ট্যাক্স আসবে না। তো এখন আমি এই স্যালারি সার্টিফিকেট দিয়ে কিন্তু এখন zero return submit করব। তো zero return submit করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে আসার পর এখানে জাস্ট আপনারা লিখে সার্চ দেবেন ই রিটার্ন। তো ই রিটার্ন লিখে সার্চ দেবেন। ই রিটার্ন লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে প্রথমে যে একটি ই রিটার্নের ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখান থেকে জাস্ট যে ই রিটার্ন এই অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। তো ই রিটার্নের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো আমার এখানে আমি সেভ করে রাখছি, এটাতে আমি রিমুভ করে দিচ্ছি। তো এরকম অপশন চলে আসবে। অপশন আসার পর এখন আপনাকে কিন্তু এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য জাস্ট যে এই রেজিস্ট্রেশনের উপর একটি ক্লিক করে দেবেন। তো আপনারা কিন্তু চাইলে আপনার ফোন দিয়েও কিন্তু সেম ওয়েতে করতে পারবেন। তো রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর এখানে জাস্ট আপনার যে টিন সার্টিফিকেট টিন নাম্বারটা আছে সেই টিন নাম্বারটা এখানে বসায় দিবেন। দেওয়ার পর জাস্ট এখানে আপনার যে এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট খোলা ছিল ঠিক সেই এনআইডি কার্ডের কিন্তু একটি নাম্বার এখানে দিতে হবে। তো নাম্বারটি দেওয়ার পর জাস্ট এখানে আপনার ক্যাপচাটি পূরণ করবেন। এখানে যে লেখাটা আছে দেখেন সেম এই লেখাটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর আপনার কাছে একটি কোড যাবে, কোড দিবেন এবং পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন জাস্ট আপনারা যে অ্যাকাউন্টটা খুললেন এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে টিন সার্টিফিকেট দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পর জাস্ট এই যে এখানে এই ক্যাপচাটা লিখবেন, লেখার পর জাস্ট সাইন ইনে একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা সাইন ইনে ক্লিক করার পর কিন্তু আপনার আইডিটা এখানে লগ ইন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু আইডিটা এখানে লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা এখন জাস্ট এই যে আপনারা এখানে ক্লিক করে দেবেন সিঙ্গেল পেজ রিটার্ন। কিন্তু চাইলে এখান থেকে টিক চিহ্ন দিয়েও কিন্তু সরাসরি একটি রিটার্ন submit করে দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা কখনো এই ওয়েটা ব্যবহার করবেন না। তো আপনারা এখান থেকে জাস্ট এই যে ডিটেলস রিটার্ন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে সেলফ সেলফি থাকবে, এখান থেকে I যা আছে এগুলো তাই থাকবে, এগুলো পরিবর্তন হবে না। তো এখানে আসবেন, এখানে আসার পর দেখেন any taxable income in the above mentioned income year, এখানে আপনারা জাস্ট ইয়েস করে দেবেন। এখন ঘাবড়ানোর কিছু নেই, ইয়েস দেওয়ার একটাই কারণ আপনার ইনকামের উপর ট্যাক্স আসবে কিনা আপনি কিন্তু জানেন না, আপনি সাবমিট করার পর দেখবেন ট্যাক্স আসে কিনা। তো তাই এখানে ইয়েস দিয়ে দিলাম। ইয়েস দেওয়ার পর নিচেরটা কিন্তু any income with a fully exempted from tax, তো এখানে নো দিবেন। আর রেসিডেন্ট স্ট্যাটাস এখানে রেসিডেন্টই থাকবে। এখন যেহেতু আপনারা income tax জমা দিবেন, তো এখন আপনাকে এই যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন, নিচে আসার পর দেখেন any income from the following source, এখানে আসবেন। আসার পর কিন্তু এখানে আপনি কিছু করবেন না, আর আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে আপনার এরিয়াটা দিয়ে দেবেন, আপনার ইনকামটা কোথায় থেকে হয় সেই এরিয়াটা দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দেবো other city corporation any others area, তো এনি আদার্স এরিয়া আমি দিয়ে দেবো, আমার এটা কোনো সিটি না। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে কোনো টিক মার্ক করতে হবে না। এখানে আসবেন, এখানে আসার পর মানে এখানে আপনারা নো সিলেক্ট করবেন, তারপরেরটাও কিন্তু নো সিলেক্ট করবেন। করার পর এখানে আপনারা সব নো সিলেক্ট করবেন, জাস্ট শেষে যে একটা আছে না IT ten B, এটাই জাস্ট ইয়েস সিলেক্ট করবেন। করার পর জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউর উপর ক্লিক করবেন। তো আমি যেভাবে দেখে দিচ্ছি আপনারা ঠিক সেভাবে করবেন। তো এখন এখানে আপনারা সিলেক্ট করবেন আপনি কোথায় চাকরি করেন, সরকারি না বেসরকারি না প্রাইভেট। তো আমি যার রিটার্ন সাবমিট করবো সে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তাই আমি যে প্রাইভেট অ্যান্ড আদার্স এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার চাকরি করেন সেই ফ্যাক্টরির নামটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ফখরুদ্দিন টেক্সটাইল মিলস লিমিটেড। তো এখন যে পোস্টে চাকরি করে সেই পোস্টটা কিন্তু এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি প্যাকিং ম্যান। তো ইনি প্যাকিং ম্যানে চাকরি করে, তাই আমি এখানে লিখে দিলাম প্যাকিং ম্যান। লেখার পর জাস্ট যে একটু নিচে চলে যাবেন। এখন নিচে যাওয়ার পর বেসিক স্যালারি, এখন কিন্তু আমাকে এটা লাগবে। দেখেন এখানে আমি একটি স্যালারি সার্টিফিকেট বানিয়ে রেখেছি, চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু সেমভাবে কিন্তু সাবমিট করতে পারেন। তো আমি এখানে বেসিক স্যালারিটা দিয়ে দিচ্ছি, আমি এখানে সব কপি করে ব্যবহার করব। তো আমি ঘরগুলো পূরণ করে নিলাম। এখন দেখেন এখানে কিন্তু ওভার টাইমের কোনো জায়গা নেই। তো ওভার টাইমের জায়গা পূরণ করার জন্য এখন এই যে অ্যাড মোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ওভার টাইম একটি অপশন আছে, যে ওভার টাইম অ্যালাউন্স, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু ওভার টাইমের একটি ঘর ওপেন হয়ে যাবে। জাস্ট এই ওভার টাইমের জায়গায় কিন্তু আপনারা এই ওভার টাইমের টাকাটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমার ওভার টাইমের টাকা নব্বই হাজার, এটা আমি জাস্ট এখানে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও কিছু অ্যাড করতে পারেন। তো আপনার যদি আরও কোনো উৎস থেকে ইনকাম এসে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা এগুলো অ্যাড করতে পারেন। তো আমি আর অ্যাড করব না। তো এখন এখানে দেখেন নন ক্যাশ বেনিফিট যে অপশনটা আছে এখানে আপনাকে কিছুই করতে হবে না। এখন জাস্ট আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউর উপর আবার একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে খরচ দেখাতে হবে। আর এটা নো দেওয়া রয়েছে, আমি যদি জাস্ট এখানে ইয়েস দিয়ে দিই, ইয়েস দেওয়ার পর কিন্তু এখানে আপনাকে খরচটা কিন্তু দেখাতে হবে আলাদা আলাদা। তো আমি আলাদা আলাদা কোনো খরচ দেখাবো না, তাই আমি জাস্ট এই যে নোর উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমি একসাথে আমার খরচটা দেখিয়ে দেবো যে আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
তো আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পর জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউর উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম আসবে। এখন জাস্ট যে অ্যাসেটের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা চাইলে কিছু গোল্ড দেখাতে পারেন। যদি মেয়ে হয়ে থাকে তাহলে কিন্তু তার অবশ্যই কোনো গহনা আছে, সো এখানে আপনারা একটি গোল্ড দিয়ে দেবেন। যে যদি আপনারা স্বর্ণ দেন তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনি গিফট দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে অপশনগুলো আছে এগুলো আপনারা পূরণ করে দেবেন। তো আমি এই গোল্ডটা দেখাবো না যেহেতু এটা ছেলে, তো আমি দেখাবো cash and fund outside business. তো এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ক্যাশ ইন হ্যান্ড এখানে কি ক্লিক করবো। ক্লিক করার পর তো তিন লক্ষ তিরিশ হাজার থেকে আমি দেড় লক্ষ খরচ দেখিয়ে দিয়েছি। এখন আমার কাছে আর যে পরিমাণ টাকাটা আছে সেটা আমি কিন্তু সম্পূর্ণ আমার এখানে বসিয়ে দেবো। তো দেড় লক্ষ টাকা খরচ দেখিয়ে দিলে আর থাকে আমার এক লক্ষ আশি হাজার টাকা। তো এক লক্ষ আশি হাজার টাকা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন দেখেন ল্যাবিলিটি আছে। ল্যাবিলিটিতে যদি আপনাকে কোনো ব্যাংক লোন থাকে তাহলে কিন্তু এখানে দিতে হয়। তো এগুলো আর আপনাকে কিছুই করতে হবে না। তো এখন net wealth of previous income year, তো এখানে আমার আগের বছরে কোনো ইনকাম নেই, এখানে আমি জিরো দিয়ে দেবো। জিরো দেওয়ার পর এখন আপনি নিচে দেখেন একটি সামারি দেখতে পারবেন। তো এই সামারিতে আপনি অবশ্যই দেখবেন ডিফারেন্স, এই ডিফারেন্সের জায়গায় যেন অবশ্যই জিরো থাকে। ডিফারেন্সের জায়গায় যদি জিরো না থাকে তাহলে বুঝবেন আপনার ক্যালকুলেশনে ভুল আছে। তো ডিফারেন্সের জায়গায় যদি আপনি জিরো হয়ে যায় তাহলে আপনি জাস্ট এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ একটি ক্লিক করে দেবেন। তো এখন এই ইনকামটার কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন এবং এই ইনকামটার কোনো ট্যাক্স আসবে কিনা সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এই ইনকামটার কোনো ট্যাক্স আসবে না। তো এখানে আর আপনাকে তেমন কিছু করতে হবে না। এখন যদি আপনাকে এখানে ট্যাক্সেবল ইনকাম থাকতো তাহলে কিন্তু এই যে পের উপর ক্লিক করে কিন্তু বিকাশ রকেট বা কার্ডের মাধ্যমে কিন্তু আপনি পে করতে পারতেন। তো এখানে আমি জাস্ট এখন একটা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর কিন্তু রিটার্ন ভিউর উপর আপনি ক্লিক করে কিন্তু আপনার রিটার্নটা দেখতে পারবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এখানে সবকিছু চলে আসবে। তো আগের বছর কিন্তু এটা ছিল ইংরেজিতে, এখন কিন্তু সম্পূর্ণ এটা বাংলায় করা হয়েছে। তো একদম নিচে চলে যাবেন। এখন নিচে চলে যাওয়ার পর কিন্তু আপনাকে এটা submit করতে হবে। তো দেখেন এখানে submit রিটার্ন, জাস্ট এই submit রিটার্নের উপর একটি ক্লিক করে দেবেন। এখানে আপনাকে আবার সতর্ক বার্তা দেবে যে আপনি কি সত্যি রিটার্নটা submit করতে চাচ্ছেন এখনই। তো এটা জাস্ট আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করা মাত্রই কিন্তু আপনার রিটার্নটা submit হয়ে যাবে এবং এখানে লেখা আসবে ডিয়ার নাম, তারপর congratulation your return submission was successful. তো এই লেখাটা চলে আসলে বুঝবেন আপনার রিটার্নটা submit হয়ে গেছে। তো বন্ধুরা এখন এখানে আপনারা একটু অপশন পেয়ে যাবেন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনার রিটার্নটা কিন্তু দেখতে পারবেন। তো তাছাড়াও আপনার এই যে বা পাশ থেকেও কিন্তু এটা দেখতে পারবেন, টিন সার্টিফিকেট, এক্সপ্রেস সার্টিফিকেট বা সার্টিফিকেট স্ট্যাটাস, অ্যাকনলেজ রিটার্ন সব কিছু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজেই একটি চাকরিজীবীদের রিটার্ন জিরো রিটার্ন কিন্তু submit করতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ধন্যবাদ।